বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel recipe with Salma. আজকে আপনাদের কাছে যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা হলো ফ্রায়েড রাইস। তো এই ফ্রায়েড রাইসটা কীভাবে রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব, চলুন তাহলে। ফ্রায়েড রাইসটা করার জন্য এখানে আমি রাইস নিয়েছি, এক কেজি রাইস নিয়েছি। তো রাইসটাকে ভালো করে প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়ে পানিতে ভিজিয়ে রেখে দিচ্ছি তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতন। এরপর ওভেনেতে একটা পাত্র বসিয়ে দিয়েছি, তাতে আমি দু লিটারের মতন পানি দিয়েছি আর সাথে এখানে দু চামচের মতন লবণ দিয়ে দিয়েছি আর লেবু রস এক চামচের মতন দিয়ে দিচ্ছি আর সাথে লেবু কাটাও দিয়ে দিচ্ছি আধখানার মতন। এরপর দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। এরপর যে মশলাগুলো দেব, তো প্রথমে আমি এলাচ নিয়েছি, সাজিরে নিয়েছি, জয়িত্রী নিয়েছি, ডালচিনি নিয়েছি, সাদা গোলকি নিয়েছি আর লং নিয়েছি দু পিস। এইগুলো সব ওই পানির মধ্যে দিয়ে দেবো। দিয়ে পানিটাকে ভালোভাবে ফুটতে দেব। পানিটা যখন এইভাবে ফুটে আসবে তখন এর মধ্যে আমি রাইসটা দিয়ে দেবো। পানি থেকে ছেঁকে তুলে এইভাবে রাইসটা দিয়ে দেবো। দিয়ে রাইসটা আমি একদিকে রান্না করে নেব। এরপর যে ফ্রাইড রাইসটা করব তার জন্য যে ভেজিটেবিল বা যে সবজিগুলো নিচ্ছি সেগুলো আপনাদের দেখাচ্ছি। তো প্রথমে পেঁয়াজ কলি নিয়েছি কুচি করে, ক্যাপসিকামও কুচি করে নিয়েছি, ধনে পাতাও নিয়েছি, কাঁচা লঙ্কাও নিয়েছি। এরপর গাজরকেও এইভাবে কেটে নিয়েছি, মটরশুঁটি নিয়েছি আর বিম কড়াইকে এইভাবে কেটে নিয়েছি। নিয়ে এতে আমি প্রায় এক গ্লাসের মতন পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এটা একটু ভাপিয়ে নেবো বা হালকা করে পানির মধ্যে ফুটিয়ে নেবো, বেশি সেদ্ধ করব না, এটা জাস্ট হালকা করে ভাপিয়ে নেবো। এইভাবে ভাপিয়ে নিলাম। এরপর সবগুলোকে আমি একটা ছাঁকনির মাধ্যমে ছেঁকে পানি থেকে তুলে নেবো, নিয়ে অন্য একটি পাত্রে রেখে দেবো। তো এইভাবে সবগুলোকে আমি তুলে নিচ্ছি। এরপর অন্য একটা দিকে ওভেনেতে আমি ফ্রায়েড রাইসটা করার জন্য পাত্র বসিয়ে দিয়েছি। তো তাতে আমি এক চামচের মতন রিফাইন অয়েল দিয়েছি আর দু চামচের মতন গাওয়া ঘি দিয়েছি। তাতে মিডিয়াম সাইজের পেঁয়াজ দুটো এইভাবে কুচি করে কেটে দিয়েছি। দেওয়ার পর পেঁয়াজটাকে আমি প্রথমে ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজটা ভাজা হয়ে যাবে তখন এ থেকে আমি কিছুটা পেঁয়াজ তুলে নেব। তো এইভাবে পেঁয়াজটা আমি তুলে নিচ্ছি। নেবার পর এতে আমি যে ভেজিটেবল বা যে সবজিগুলোকে ভেজে রেখেছিলাম সেইগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা করে তেলের মধ্যে ভেজে নেবো বা ঘিয়ের মধ্যে ভেজে নেবো। তেল আর ঘি যেহেতু পাইল করে এখানে দিয়েছি। এরপর যে ক্যাপসিকামটা কেটে রেখেছিলাম সেই ক্যাপসিকামটাও দিয়ে দিচ্ছি আর পেঁয়াজ কলিটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলোকে একবার এইভাবে ভেজে নেবো ঘিয়ের মধ্যে। তো বেশি এটা ফ্রাই করব না বা বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেবো, কারণ এটা ফিফটি পারসেন্টের মতন সেদ্ধ হয়েই রয়েছে, এটা বেশি আর ভাজা যাবে না। এরপর এখানে আমি দুটো এলাচ, লং আর ডালচিনি দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা করে ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি। নিয়ে সবগুলোকে একসাথে আবার একবার মিশিয়ে ভেজে নেব। এইভাবে ভেজিটেবলগুলো ভাজতে দিয়ে দিলাম। আর অন্য একটি দিকে আমি ফ্রাইড রাইসটা করার জন্য যে দমেতে যে দুধটা দেবো সেটা রেডি করে নিচ্ছি। তার জন্য এখানে আমি একটা পাত্রে দুধ নিয়ে নিয়েছি আর কেওড়া ওয়াটার নিয়ে নিয়েছি। তো এখানে এক চামচের মতন কেওড়া ওয়াটার দিয়ে দেবো। চামচ হিসাবে মাপলে ওটা এক চামচ হবে। আর গোলাপ ওয়াটার, গোলাপ রোজ ওয়াটার দিয়ে দিচ্ছি এক চামচের মতন। আর মিঠে আতর নিয়েছি, মিঠে আতরটাও এখানে দুই থেকে তিন ফোঁটা দিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলোকে একবার মিশিয়ে নেব চামচ দিয়ে এইভাবে।
তো এটা আমি এখানে রেডি করে নিলাম। এবার যে ভেজিটেবলগুলো ভাজতে দিয়েছিলাম সেগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে। তো এখান থেকে আমি অর্ধেকটা তুলে নিচ্ছি আর অর্ধেকটা রেখে দেবো। তো এখানে আমি এবার রাইসটা আমি যে রান্না করে রেখেছিলাম সেই রাইসটা দিয়ে দিচ্ছি। এরপর এখানে রাইসটাকে একটু চারিদিকে এইভাবে একটু ছড়িয়ে দিচ্ছি, দিয়ে সবগুলোর সাথে একটু রাইসটাকে মাখিয়েও নিচ্ছি এইভাবে। এইভাবে যখন মাখানো হয়ে যাবে তখন এখানে আমি পেঁয়াজ যে বেরেস্তা করে রেখেছিলাম সেই পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দেবো। আর যে দুধটা গুলে রেখেছিলাম রোজ ওয়াটার কেওড়া ওয়াটার দিয়ে সেই দুধটা দিয়ে দিচ্ছি। এরপর বাকি রাইসটাও আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর যে ভেজিটেবলগুলো তুলে রেখেছিলাম সেগুলো সব দিয়ে দিচ্ছি। এরপর একইভাবে যে পেঁয়াজ বেরেস্তা দিয়েছিলাম সেই পেঁয়াজ বেরেস্তাটাও দিয়ে দেবো। আর ওপর থেকে ধনে পাতাও ছড়িয়ে দিয়েছি, যে ধনে পাতাগুলো আগে থেকে কেটে রেখেছিলাম। আর বিরিয়ানির মশলা অল্প করে একটু দিয়ে দিয়েছি। এরপর যে বাকি দুধটা ছিল সেটাও আমি এইভাবে দিয়ে দিলাম। এই একইভাবে বাকি যে রাইসটা আর ভেজিটেবিলটা আছে দিয়ে দেবো এর মধ্যে। আজকের রেসিপির ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটি ক্লিক করা থাকলে আমি যে কোনো রেসিপির ভিডিও আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এই একইভাবে আমি সবগুলো এখানে দিয়ে রেডি করে নিলাম। শত শেষে অল্প করে একটু চিনি দিয়ে দেবো, যাতে ফ্রায়েড রাইসের ফ্লেভারটা আরও ভালো হয়, একটু খেতেও মিষ্টি মিষ্টি মতন লাগে। তো সেই জন্য শত শেষে এখানে আমি অল্প করে একটু চিনি দিয়ে দেবো। তো আপনারাও একবার এইভাবে অতি অবশ্যই বাড়িতে ফ্রায়েড রাইস বানাবেন, ছোট বড় সবারই খেতে ভালো লাগবে এই ফ্রায়েড রাইসটা আমি যেভাবে বানালাম। আপনারাও একবার এইভাবে বানাতে পারেন। এরপর ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। ফ্রায়েড রাইসটা হতে কুড়ি মিনিটের মতন লাগবে। কুড়ি মিনিট পর ফ্রায়েড রাইসটা আমি একটা প্লেটে সার্ভ করে নেব।
তো এখানে দেখতেই পাচ্ছেন আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। ফ্রায়েড রাইসটা দেখতেও কত সুন্দর লাগছে। এরপর সাথে নিয়ে নিয়েছি আমি ডিমের কোরমা, এগ কোরমা। তো এই এগ কোরমা রেসিপিটা আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশান বক্সে আমি দিয়ে দেবো, সেখানে দেখতে পারেন ডিমের কোরমা কীভাবে করতে হয়। আর সাথে আমি মটন কোরমা নিয়েছি। তো এর ভিডিও এখনও বানাইনি, ভিডিও যখন বানাবো তখন আপনাদের দেখাবো। আজকে আপনাদের কাছে শেয়ার করলাম ফ্রাইড রাইস রেসিপি। এই ফ্রাইড রাইস রেসিপির ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অতি অবশ্যই লাইক করবেন। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।